পাবনার ঈশ্বরদীতে পদ্মাপাড়ে দেখা দিয়েছে পর্যটন শিল্পের অপার সম্ভাবনা। সরকারি বেসরকারি কোনো উদ্যোগ না থাকার পরেও পর্যটকদের পদভারে মুখরিত এলাকাটি। বিশেষ করে ছুটির দিনে ঢল নামে হাজারো বিনোদন প্রেমীর। আগতরা জানান, তারা মুগ্ধ পদ্মাপাড়ের অপার সৌন্দর্য দেখে। পাবনার ঈশ্বরদী থেকে সহকর্মী বাইজিদ বোস্তামির প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
এমন চিত্র দেখে মনে হতেই পারে এটি কোনো বিনোদন বা পর্যটন কেন্দ্র, তবে এ চিত্র পাবনার ঈশ্বরদী উপজেলার পাকশী এলাকায় পদ্মা নদী পাড়ের, যেখানে প্রমত্তা পদ্মার বুকে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে দেশের বৃহত্তম রেল সেতু। স্থানীয়দের পাশাপাশি আশপাশের বিভিন্ন এলাকা থেকে কিছুটা সময় কাটাতে এখানে আসেন বিনোদন প্রেমীরা। বিশেষ করে সাপ্তাহিক ছুটির দিনগুলোতে বিভিন্ন শ্রেণী পেশার নানা বয়সী মানুষের উপস্থিতি থাকে চোখে পড়ার মতো।
ছুটির দিনে একটু উন্মুক্ত হাওয়া বা ভালো লাগা থেকেই নদীর ধারে পাকশী হার্ডিঞ্জ ব্রিজে ঘুরতে আসে।
এখানে আসছে ছেলেপেলে নিয়ে বাচ্চাদের দেখানোর জন্য লোকজন আসছে।
বাড়িতে থেকে থেকে বোর হয়ে যাচ্ছি, এজন্য বের হয়েছি হাজবেন্ডের সাথে।
আমি আমার বান্ধবী এই বিনোদন নিতে আমরা এখানে আসি।
দেখতে ভালো লাগে, আমরা বন্ধু বান্ধব অনেকে আসছি।
বিনোদন প্রেমীদের পদচারণা শুধু এই হার্ডিঞ্জ ব্রিজ এলাকাতেই নয়, বরং পাকশী থেকে শুরু করে আড়মবাড়িয়া পর্যন্ত নদী পাড়ের বিভিন্ন স্থানেই পর্যটকদের এমন আনাগোনা। এই স্থানগুলো যেন পরিণত হয়েছে অঘোষিত পর্যটন কেন্দ্রে।
বিনোদন কেন্দ্রটা ভালো পরিবেশ হয় এবং তৈরি হতে পারে।
নদী দেখলাম, হার্ডিঞ্জ ব্রিজ দেখলাম,
বাচ্চারা আসে, তাদের জন্য যদি এখানে একটি শিশু পার্কে যদি একটা ব্যবস্থা করা যেত সরকারিভাবে।
বিখ্যাত হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু, এই সব কিছুই আমাকে আমি অনেক উপভোগ করছি।
আগত দর্শনার্থীদের জন্য সম্প্রতি বেশ কিছু সুযোগ সুবিধার ব্যবস্থা করা হয়েছে বলে জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
দর্শনার্থীদের জন্য ইতিমধ্যেই দুইটি পাবলিক টয়লেট স্থাপন করেছি, ডাস্টবিন স্থাপন করেছি, নাগরিক যে বজ্রগুলো এগুলো যাতে নদীতে মিশে, যাতে নদীর পরিবেশ দূষণ না হয়। আমরা ইতিমধ্যে বিশুদ্ধ পানীয় জলের জন্য একটি টিউবওয়েল স্থাপন করা হয়েছে এবং সন্ধ্যার পরে যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে সেজন্য আমরা সোলার লাইটের ব্যবস্থা করেছি। স্থানীয় পুলিশ বিভাগ সহ সবাই আমরা মনিটরিং করে থাকি যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে।
প্রমত্তা পদ্মার ঢেউ, সন্ধ্যাবেলায় সূর্য অস্ত যাওয়ার মুহূর্ত, সেই সাথে পাখিদের কলকাকলি আর মন মাতানো স্নিগ্ধ বাতাস, প্রকৃতি যেন এখানে অপূর্ব এক সৌন্দর্যের সমন্বয় ঘটিয়েছে। বিনোদন প্রেমীরা বলছেন, শুধুমাত্র অবকাঠামোগত একটু উন্নয়ন হলেই এই স্থানটি হতে পারে আকর্ষণীয় একটি পর্যটন স্থল। বায়েজিদ বোস্তামি, আনন্দ টিভি, ঈশ্বরদী, পাবনা।